Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ এ সপ্তাহে আলোচনা করব 30শে নভেম্বরের কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মক্ষেত্র এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে গেইল এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 1130টি। আবেদনের শেষ তারিখ 18/3/25। বিস্তারিত পাবে https://gailonline.com। Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশের কনস্টেবল সাব ইন্সপেক্টর। এখানে বলা হয়েছে মাধ্যমিক এইচএস এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 526টি। আবেদনের শেষ তারিখ 14/12/24। বিস্তারিত পাবে https://recruitment.itbpolice.nic.in। Next দেখো রয়েছে ন্যাশনাল সিডস কর্পোরেশনের ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 188টি। আবেদনের শেষ তারিখ 30/11/24। বিস্তারিত পাবে www.indiaseeds.com। Next দেখো রয়েছে কোল ইন্ডিয়া ম্যানেজমেন্ট ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 640টি। আবেদনের শেষ তারিখ 28/11/24। বিস্তারিত পাবে www.coalindia.in। Next দেখো রয়েছে উত্তর পশ্চিম রেলে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 1791টি। আবেদনের শেষ তারিখ 10/12/24। বিস্তারিত পাবে www.rrcjaipur.in। Next দেখো রয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেলে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 5647টি। আবেদনের শেষ তারিখ 3/12/24। বিস্তারিত পাবে www.nfr.indianrailways.gov.in। Next দেখো রয়েছে স্মল ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টস ব্যাংকে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 50টি। আবেদনের শেষ তারিখ 2/12/24। বিস্তারিত পাবে www.sidbi.in। Next দেখো রয়েছে নিখরচায় ইঞ্জিনিয়ারিং পড়ে নেভিতে চাকরি। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 36টি। আবেদনের শেষ তারিখ 20/12/24। বিস্তারিত পাবে www.joinindiannavy.gov.in। Next দেখো রয়েছে রেলটেল কর্পোরেশনে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে ডিগ্রি এবং ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 40টি। আবেদনের শেষ তারিখ 30/11/24। বিস্তারিত পাবে https://nats.education.gov.in। Next দেখো রয়েছে বীরভূম জেলায় ডাটা এন্ট্রি অপারেটর। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 40টি। আবেদনের শেষ তারিখ 30/11/24। বিস্তারিত পাবে https://birbhum.gov.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারি যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে।
তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমে দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। এখানে বলা হয়েছে 2014 সালে প্রাইমারি টেট পাশ করেছি, টেট সার্টিফিকেট পেয়েছি, এই সার্টিফিকেট কি সারা জীবন বৈধ থাকবে? এর আগে দুবার ইন্টারভিউ দিয়েছি, বিএড করা ছিল, এখন ডিএলএড করছি, ডিএলএড পাশ করার পর ইন্টারভিউয়ের ডাক পাবো কি? তো এখানে বলা হয়েছে একবার টেট পাশ করলে ওই সার্টিফিকেটের বৈধতা সারা জীবন থাকবে, ডিএলএড পাশ করে ওই সার্টিফিকেট দিয়ে আবার ইন্টারভিউ দিতে পারবেন। নেক্সট দেখো রয়েছে 2023 সালে প্রাইমারি টেটের ফল কি এ মাসেই বেরোবে নাকি ফল বেরোতে 2025 সাল হবে? তো এখানে বলা হয়েছে প্রাইমারি টেটের ফল তৈরি হয়ে গেছে, যে কোনো দিনই ফল বেরোতে পারে, শিক্ষা দপ্তর অনুমতি দিলেই ফল যে কোনো সময় বেরোতে পারে। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে শ্রবণ প্রতিবন্ধীরা কি রেলের পাইলট পদের জন্য যোগ্য? তো এখানে বলা হয়েছে না, যোগ্য নন। নেক্সট দেখো রয়েছে রেলের groupd পদে 50,000 লোক নেওয়ার যে খবর গত সপ্তাহে কর্মসংস্থানে বেরিয়েছিল তার বিজ্ঞপ্তি কবে বেরোবে, পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, রেলের groupd পদে প্রায় 50,000 শূন্য পদের বিজ্ঞপ্তি বেরোবে ডিসেম্বর মাসে। ডিসেম্বর থেকে দরখাস্ত নেওয়া শুরু হতে পারে, পরীক্ষা হবে আগামী বছর এপ্রিল মে মাস নাগাদ। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ে গ্রুপ সি ও groupd পদে 2018 সালে দরখাস্ত নেওয়া হয়েছিল, তার পরীক্ষা এখনও পর্যন্ত হয়নি। এই পরীক্ষা কবে থেকে হতে পারে? আদৌ এই পরীক্ষা হবে না, বাতিল হয়ে যাবে? তো এখানে বলা হয়েছে আদালতের রায় এই পরীক্ষা স্থগিত আছে, আদালত রায় দিলেই তবেই পরীক্ষা হবে। নেক্সট দেখো রয়েছে 2025 সালে SLSTর বিজ্ঞপ্তি বেরোবে কি না আপার প্রাইমারির বিজ্ঞপ্তি বেরোবে? তো এখানে বলা হয়েছে 2025 সালে স্কুল সার্ভিসের বিজ্ঞপ্তি বেরোবে, তবে প্রথমে আপার প্রাইমারির বিজ্ঞপ্তি বেরোতে পারে। নেক্সট দেখো রয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পরীক্ষা এবছর মার্চে হয়েছিল তার ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে ফল বেরোতে দেরি আছে। নেক্সট দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2024 সালের WBCS পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে, পরীক্ষা কি 15 ডিসেম্বর হবে? তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন 2024 সালের WBCS পরীক্ষার বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয় নিয়ে 20 নভেম্বর এক সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কিছুদিনের মধ্যে পরীক্ষার বিস্তারিত তথ্য ওয়েবসাইটে আপলোড করা হবে, তবে এবারের প্রিলিমিনারি পরীক্ষা 15 ডিসেম্বর হবে না। নেক্সট দেখো রয়েছে ফুডের সাব ইন্সপেক্টর পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে 50% নম্বর থাকা কি বাধ্যতামূলক, বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আবেদন করতে পারেন, বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। নেক্সট দেখো রয়েছে পিএসসির যে ক্লার্কশিপ পরীক্ষা 16 ও 17 নভেম্বর হলো, তার ফল কবে বেরোবে, দ্বিতীয় পার্টের পরীক্ষা কবে হবে, এই পরীক্ষায় কী কী বিষয় থাকবে? তো এখানে বলা হয়েছে পিএসসি ক্লার্কশিপের পার্ট 1 পরীক্ষার ফল বেরোবে আগামী বছর, অন্তত 3-4 মাস সময় লাগবে। দ্বিতীয় পার্টের প্রশ্ন হবে ডিসক্রিপটিভ টাইপের, এইসব বিষয়ে ইংরাজি 50 নম্বর। এই পেপারে থাকবে রিপোর্ট লেখা, সামারি বা প্রেসি লেখা, বাংলা থেকে ইংরাজিতে অনুবাদ।
বাংলা, হিন্দি, নেপালি, উর্দু, সান্তাল এই বিষয়ে থাকবে 50 নম্বর, সময় থাকবে 1 ঘন্টা। এই পেপারে থাকবে রিপোর্ট লেখা, সামারি বা প্রেস লেখা, ইংরাজি থেকে বাংলায় অনুবাদ করা। প্রথম ও দ্বিতীয় পার্টের কোয়ালিফাই করলে তারপর কম্পিউটার টেস্টের জন্য ডাকা হবে। নেক্সট দেখো রয়েছে 2019 সালে ক্লার্কশিপ পরীক্ষার সব সফল প্রার্থীদের নিয়োগ কি হয়ে গেছে? তো এখানে বলা হয়েছে 2019 সালে ক্লার্কশিপ পরীক্ষার নন জয়েনিং প্রার্থীদের শূন্যপদ পূরণের জন্য আবার নতুন করে তালিকা বের করে টাইপিং টেস্ট নেওয়া হয়েছে। এখনও টাইপিং টেস্টের ফল বেরোয়নি। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের যে পরীক্ষা আগামী বছর 16 ফেব্রুয়ারি হওয়ার কথা ছিল, তার কি একটি পরীক্ষা হবে না প্রিলি মেন্স দুটোই পরীক্ষা হবে? তো এখানে বলা হয়েছে না, এবার থেকে একটি পরীক্ষা হবে। নেক্সট দেখো রয়েছে আদালতের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে বাঁকুড়া জেলা আদালতে groupd পদের পরীক্ষা কি উত্তর 24 পরগনা জেলায় পড়তে পারে? তো এখানে বলা হয়েছে না। নেক্সট দেখো রয়েছে উত্তর দিনাজপুর জেলায় জজ কোর্টের লোয়ার ডিভিশনাল ক্লার্ক এবং আপার ডিভিশনাল ক্লার্ক পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রাজ্যের পঞ্চায়েত দপ্তরে নিয়োগ কবে হবে, কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে? তো এখানে বলা হয়েছে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য এই পদে দরখাস্ত নেওয়া পিছবে। নেক্সট দেখো রয়েছে এবছর রাজ্য সরকারের groupd পদে লোক নিয়োগ হবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ হবে। নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ড্রোন টেকনিশিয়ানের সার্টিফিকেট কোর্স করেছি, এই যোগ্যতায় সরকারি চাকরির জন্য দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে ড্রোন টেকনিশিয়ান পদে কোনো সরকারি দপ্তরে লোক নেওয়া হয়নি এখনও পর্যন্ত, ভবিষ্যতে সরকারি দপ্তরে এই যোগ্যতায় লোক নিয়োগ হলে জানানো হবে। নেক্সট দেখো রয়েছে 2015 সালে উচ্চ মাধ্যমিক পাশ বর্ধমান বিশ্ববিদ্যালয় উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি বিসিএ করা যায় কি? তো এখানে বলা হচ্ছে না, পড়াশোনায় অনেক বছর বিচ্ছিন্ন আছেন তাই পারবেন না। নেক্সট দেখো রয়েছে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় ও ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিশ্ববিদ্যালয় অঙ্কে পিএইচডি করলে ওই সার্টিফিকেট কি রেগুলার বিশ্ববিদ্যালয়ে পিএইচডি ডিগ্রির সমান গুরুত্ব পাবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, দুটি সার্টিফিকেটের একই গুরুত্ব। নেক্সট দেখো রয়েছে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার পরবর্তী শুনানি কবে হবে? তো এখানে বলা হয়েছে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার পরবর্তী শুনানি হবে 9 ডিসেম্বর। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনের mts পরীক্ষার ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে জানুয়ারিতে বেরোতে পারে। নেক্সট দেখো রয়েছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল মেন্স পরীক্ষা কি ডিসেম্বরে হবে? তো এখানে বলা হয়েছে না, পরীক্ষা হবে 18, 19, 20 জানুয়ারি। তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমেই দেখো রয়েছে এসএসসি সিএপিএফএস এর কনস্টেবল এবং জেনারেল ডিউটি এবং অসম রাইফেলসের রাইফেলম্যানসের পরীক্ষা হবে 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 17, 18, 19, 20, 21, 24, 25শে ফেব্রুয়ারি 2025 সালে। বিস্তারিত পাবে www.ssc.gov.in।
নেক্সট দেখো রয়েছে এসএসসির হিন্দি ট্রান্সলেটরের পরীক্ষা হবে 9 ডিসেম্বর, বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো রয়েছে সিবিএসসি সিটেটের পরীক্ষা হবে 14ই ডিসেম্বর, বিস্তারিত পাবে https://ctet.nic.in। Next দেখো রয়েছে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পরীক্ষা হবে 25শে নভেম্বর থেকে 29শে নভেম্বর, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পিএসসি ডাব্লিউবিসিএস 2024-এর প্রিলি পরীক্ষা হবে মার্চ এপ্রিল 2024-এ, বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে আরপিএফ সাব ইন্সপেক্টরের পরীক্ষা হবে 2, 3, 9, 12 এবং 13ই ডিসেম্বর, বিস্তারিত পাবে www.rpf.indianrailways.gov.in। Next দেখো রয়েছে এসএসসির স্টেনো গ্রেড সি এবং ডি পদের পরীক্ষা হবে 10 থেকে 11ই ডিসেম্বর, বিস্তারিত পাবে www.ssc.gov.in। Next দেখো রয়েছে রেলের টেকনিশিয়ান পদের পরীক্ষা হবে 19, 20, 23, 24, 26, 28, 29শে ডিসেম্বর, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রেলের জুনিয়র ইঞ্জিনিয়ারের পরীক্ষা হবে 16, 17, 18ই ডিসেম্বর, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষা হবে 15ই ডিসেম্বর, বিস্তারিত পাবে www.wbcs.org.in। Next দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা হবে 16ই ফেব্রুয়ারি 2025-এ, বিস্তারিত পাবে www.wbpolice.gov.in। Next দেখো রয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল পদে প্রিলিমিনারি পরীক্ষা হবে 29শে ডিসেম্বর, বিস্তারিত পাবে www.wbpolice.gov.in। Next দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে জানুয়ারি 2025-এ, বিস্তারিত পাবে www.wbpolice.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসির কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 9 ফেব্রুয়ারি 2025-এ, বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসির ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 8ই জুন 2025-এ, বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো রয়েছে এসএসসির কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল 2024 টায়ার 2 এর পরীক্ষা হবে 18 থেকে 20 জানুয়ারি 2025-এ, বিস্তারিত পাবে www.ssc.gov.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে পিএসসির মাধ্যমে ডাব্লিউবিসিএস পরীক্ষার সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বেরোলো, পরীক্ষা হবে আগামী বছর মার্চ এপ্রিল নাগাদ। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের সেরা সেরা পদে চাকরির জন্য 2024 সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি প্রকাশ করলো পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। কবে থেকে দরখাস্ত নেওয়া হবে, পরীক্ষা কবে হবে, সিলেবাস সহ বিস্তারিত তথ্য প্রকাশ হবে পিএসসির এই ওয়েবসাইটে। সিলেবাস সহ বিস্তারিত তথ্য প্রকাশিত হবে পিএসসির এই ওয়েবসাইটে www.pscwbapplication.in। WBCS পরীক্ষার জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি, পরীক্ষার সিলেবাস সহ ইত্যাদি তথ্য দেওয়া হলো। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে এ এবং সি গ্রুপের বেলায় 21 থেকে 36-এর মধ্যে, আর বি গ্রুপের বেলায় 20 থেকে 36-এর মধ্যে, আর ডি গ্রুপের বেলায় 21 থেকে 39-এর মধ্যে। শুধুমাত্র বি গ্রুপের বেলায় শরীরের মাপজোক হতে হবে লম্বা অন্তত ছেলেদের ক্ষেত্রে 1.65 মিটার এবং মেয়েদের ক্ষেত্রে 1.50 মিটার এবং অন্যান্য গ্রুপের বেলায় শারীরিক মাপজোকের কোনো কড়াকড়ি নেই। পশ্চিমবঙ্গের তপশিলি সম্প্রদায়ের প্রার্থীরা 5 বছর, ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন 2024 সালের West Bengal civil service executive পরীক্ষার মাধ্যমে। প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হবে আগামী বছর মার্চ এপ্রিল মাস নাগাদ। 15ই ডিসেম্বর প্রিলি পরীক্ষার যে তারিখ ঠিক ছিল ওই দিন পরীক্ষা হবে না। কলকাতা সহ রাজ্যের অন্যান্য কেন্দ্রে সফল হলে মেন্স পরীক্ষা হবে। প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস থাকবে লিখিত পরীক্ষা, প্রিলিমিনারি থাকবে জেনারেল স্টাডিজ 200 নম্বরের অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্নপত্র। প্রতিটি প্রশ্নে থাকবে 1 নম্বর, সময় থাকবে 2.5 ঘন্টা। প্রিলিমিনারি ও মেন্স পরীক্ষার বিস্তারিত সিলেবাস পাবেন এই ওয়েবসাইটে www.pscwb.org.in এবং দরখাস্ত করবেন অনলাইনে এই ওয়েবসাইটে https://wbpsc.gov.in এবং www.pscwbonline.gov.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় সংস্থা বর্ডার রোডস অর্গানাইজেশনের 466 অপারেটর ড্রাইভার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রকের অধীন বর্ডার রোডস অর্গানাইজেশনের general reserve engineers force, driver mechanical transports এবং ড্রাফটসম্যান, ড্রাইভার রোডস এবং টার্নার মেশিনিস্ট এবং অপারেটর মেশিনারি পদে 466 জন ছেলে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। ড্রাফটসম্যান পদের জন্য বিজ্ঞান নিয়ে উচ্চ মাধ্যমিক পাশরা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে আর্কিটেকচারাল বা ড্রাফটসম্যানশিপের 2 বছরের সার্টিফিকেট কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। ড্রাইভার মেকানিক্যাল ট্রান্সপোর্ট পদের জন্য মাধ্যমিক পাশরা ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। মূল মাইনে 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত। অপারেটর ড্রাইভার রোড রোলার পদের জন্য মাধ্যমিক পাশরা ভারী গাড়ি চালানোর বা রোলার চালানোর বৈধ লাইসেন্স থাকলে আবেদন করতে পারেন। টার্নার পদের জন্য মাধ্যমিক পাশরা আইটিআই থেকে বা আইটিসি থেকে বা এনসিভিটি বা টার্নার সার্টিফিকেট কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। 1 বছর কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। এখানে দরখাস্ত করবেন নির্দিষ্ট ফর্মে। দরখাস্তের ফর্ম পাবেন এই ওয়েবসাইটে www.marvels.bro.gov.in এবং www.bro.gov.in। তো এখানে প্রথমে পরীক্ষার ফি বাবদ 50 টাকা, তপশিলি প্রতিবন্ধীদের ফি লাগবে না। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে নিচে দেওয়া গুগল ফর্মের লিঙ্কে। তো এখানে অনলাইনে টাকা জমা দেবেন এর নিচে দেওয়া লিঙ্কে। তো এখানে দরখাস্ত অফলাইনে দিতে হবে। দরখাস্ত পৌঁছানো চাই 30শে ডিসেম্বরের মধ্যে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ওবিসি সার্টিফিকেট মামলার পরের শুনানি 9 ডিসেম্বর। কেন্দ্রীয় ওবিসি তালিকায় যে সার্টিফিকেট বৈধ রাজ্যে তা অবৈধ কেন? তো এখানে বলা হয়েছে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার পরবর্তী শুনানি হবে 9 ডিসেম্বর দুপুর 2টোয়। 22শে নভেম্বর সুপ্রিম কোর্টে ওবিসি সার্টিফিকেট মামলার শুনানি কোনো রায় ঘোষণা করা হয়নি। সুপ্রিম কোর্টের বিচারপতি বি.আর. গভাই এবং বিচারপতি কে.ভি. বিশ্বনাথনের ডিভিশন বেঞ্চের রাজ্য সরকারের বক্তব্যের পরিপ্রেক্ষিতে নির্দেশ দেয় 9 ডিসেম্বর এই মামলার বিস্তারিত শুনানি হবে। কলকাতা হাইকোর্টের রায়ে রাজ্যের ইস্যু করা প্রায় 12 লাখ ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছিল। হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্য সরকার। হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্য সরকার। 5ই আগস্ট প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চে এই মামলার শুনানি হয়েছিল। সুপ্রিম কোর্টের সেই সময় রাজ্য সরকারের হলফনামা জমা দিতে বলেছিল। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অবসরের পর এই মামলা বিচারপতি গভাই ও বিচারপতি বিশ্বনাথনের ডিভিশন বেঞ্চে যায়। 22শে নভেম্বর রাজ্য সরকারের তরফে প্রবীণ আইনজীবী কপিল সিব্বল বলেন, রাজ্য সরকারের ইস্যু করা 76টি শ্রেণীর ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে হাইকোর্ট। যে 76টি শ্রেণীর বাতিল করা হয়েছে সেগুলি সবই কেন্দ্রীয় ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত আছে। তাহলে সেই সার্টিফিকেট কেন্দ্রীয় সরকারের কাছে বৈধ, সেই সার্টিফিকেট রাজ্য সরকারের ইস্যু করাতে অবৈধ হয় কী করে? এই প্রশ্ন তোলেন আইনজীবী। হাইকোর্টের রায় দেওয়ার সময় কেন্দ্রীয় ওবিসি তালিকায় এই 76টি শ্রেণী অন্তর্ভুক্ত ছিল কিনা তা দেখেননি। এছাড়াও মণ্ডল কমিশনও এদেরও অন্তর্ভুক্তির কথা বলেছিল। কপিল সিব্বল আরও সওয়াল করেন, পশ্চিমবঙ্গ পার্শ্ববর্তী রাজ্যগুলিতে এইসব শ্রেণীর প্রতিনিধিদের সার্টিফিকেট দেওয়া হয়েছে, তারপরেও পশ্চিমবঙ্গে এই সার্টিফিকেট বাতিল হবে কেন? এই ওবিসি সার্টিফিকেট বাতিলের জন্য রাজ্য সরকারের অনেক চাকরির পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোচ্ছে না কিংবা পরীক্ষা নিতে পারছে না সরকার। অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রেও অনেক বাধা তৈরি হয়েছে। কপিল সিব্বলের আর্জি গ্রহণ করে সুপ্রিম কোর্ট জানায়, 9 ডিসেম্বর এই মামলার বিস্তারিত শুনানি হবে। নেক্সট দেখো রয়েছে 8 বাহিনীর কনস্টেবলের পরীক্ষা 4 ফেব্রুয়ারি থেকে। স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে 2025 সালের 8 কেন্দ্রীয় বাহিনীর কনস্টেবল এবং অসম রাইফেলসের রাইফেলম্যান এবং নারকোটিক্সের সেপাই পদের অনলাইন কম্পিউটার বেসড পরীক্ষা হবে 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 17, 18, 19, 20, 21, 24 ও 25শে ফেব্রুয়ারি। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন পরীক্ষা 10 দিন আগে থেকে এই ওয়েবসাইটে www.ssc.nic.in। Computer base CBE পরীক্ষা হবে 160 নম্বরের 80টি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে এইসব বিষয়। পার্ট এ থাকবে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং 40 নম্বরের 20টি প্রশ্ন। পার্ট বি থাকবে জেনারেল অ্যান্ড জেনারেল অ্যাওয়ারনেস 40 নম্বরের 20টি প্রশ্ন। পার্ট সি থাকবে এলিমেন্টারি ম্যাথামেটিক্স 40 নম্বরের 20টি প্রশ্ন। পার্ট ডি থাকবে ইংরাজি হিন্দি 40 নম্বরের 20টি প্রশ্ন। সময় থাকবে 60 মিনিট। অন্যদিকে 2024 সালের কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল টায়ার 2 পদের পরীক্ষা হবে আগামী বছর 18, 19 ও 20 জানুয়ারি। ই অ্যাডমিট কার্ড পরীক্ষার 10 দিন আগে থেকে ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইটে www.ssc.nic.in। Next দেখো রয়েছে বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের নেট পরীক্ষার মাধ্যমে কয়েকশো লেকচারার। তো এখানে বলা হয়েছে সারা ভারতের বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয় হিউম্যানিটিস, ল্যাঙ্গুয়েজ সহ সোশ্যাল সায়েন্স এবং কম্পিউটার সায়েন্স এবং অ্যাপ্লিকেশন ও ইলেকট্রনিক সায়েন্স ইত্যাদি বিষয়ে কয়েকশো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে চাকরির জুনিয়র রিসার্চ ফেলোশিপ ও পিএইচডি কোর্সে ভর্তির জন্য ন্যাশনাল এলিজিবিলিটি টেস্টের পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া হচ্ছে। পরীক্ষা নেবে ন্যাশনাল টেস্টিং এজেন্সি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে হিউম্যানিটিস, ল্যাঙ্গুয়েজ সহ এবং সোশ্যাল সায়েন্স এবং কম্পিউটার সায়েন্স অ্যান্ড অ্যাপ্লিকেশন O electronic সায়েন্সের পোস্ট গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা মোট অন্তত 55% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। এবছরের ফাইনাল পরীক্ষার্থীরাও পোস্ট গ্র্যাজুয়েট কোর্সের ফল এখনও বেরোয়নি, তারা আবেদনযোগ্য। তবে তাদের বেলায় নেট পরীক্ষার ফল বেরোনো 2 বছরের মধ্যে ওই শতকরা হারে নম্বর পেয়ে বা বিষয় নিশ্চিত হয়ে থাকতে হবে। মোট অন্তত 75% নম্বর পেয়ে 4 বছরের কিংবা 8 সেমিস্টারের ডিগ্রি কোর্স পাশটা আবেদনযোগ্য। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 10ই ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://ugcnet.nta.nic.in এবং https://www.nta.ac.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 1150 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে বিমান বাহিনীতে 317 অফিসার। তো এখানে বলা হয়েছে ভারতীয় বিমান বাহিনীর শর্ট সার্ভিস কমিশনের flying branch ground duty, technical ground duty, non technical ও ফ্লাইং ব্রাঞ্চ এবং অফিসার পদে 317 জন অবিবাহিত তরুণ তরুণী নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। ফ্লাইং ব্রাঞ্চ পদের জন্য মোট অন্তত 60% নম্বর পেয়ে 3 বছরের গ্র্যাজুয়েটরা যোগ্য। মোট অন্তত 60% নম্বর পেয়ে ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি, বিই কিংবা বিটেক কোর্স পাসটাও যোগ্য। সব ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকে ফিজিক্স এবং অঙ্ক বিষয় নিয়ে প্রতিটিতে 50% নম্বর পেয়ে থাকতে হবে। গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যাল ব্রাঞ্চের অ্যাডমিনিস্ট্রেশন পদের জন্য মোট অন্তত 60% নম্বর পেয়ে 3 বছরের গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা যোগ্য। দৃষ্টিশক্তি দরকার প্রতি চোখে 6/9 এবং চশমা পরে 6/6। এডুকেশন পদের জন্য মোট অন্তত 50% নম্বর পেয়ে যে কোনো শাখায় পোস্ট গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারেন। উচ্চ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ও ডিগ্রি কোর্সে অন্তত 60% নম্বর পেয়ে থাকতে হবে। লজিস্টিক্স পদের জন্য 60% নম্বর পেয়ে পোস্ট গ্র্যাজুয়েটরা যোগ্য। দৃষ্টিশক্তি দরকার ভালো চোখে 6/9 এবং খারাপ চোখে 6/18। তো এখানে গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল ও নন টেকনিক্যাল ব্রাঞ্চের বেলায় বয়স হতে হবে 1/1/2026-এর হিসাবে 20 থেকে 26-এর মধ্যে এবং জন্ম তারিখ হতে হবে 2/1/2000 থেকে 1/1/2006-এর মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে 2রা ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://careerindianairforce.cdac.in। এখানে পরীক্ষার ফি বাবদ 550 টাকা অনলাইনে দিতে হবে। আরও বিস্তারিত তথ্য পাবে এই নিচে দেওয়া ফোন নম্বরে। নেক্সট দেখো রয়েছে স্টেট ব্যাঙ্কে 168 ম্যানেজার। তো এখানে বলা হয়েছে State Bank of India assistant manager এবং ইঞ্জিনিয়ার সিভিল এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল ও অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইঞ্জিনিয়ার ফায়ার পদে 168 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইঞ্জিনিয়ার সিভিল পদের জন্য সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসটা মোট অন্তত 60% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 21 থেকে 30-এর মধ্যে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পদের জন্য ইলেকট্রিক্যাল বা ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসটা অন্তত 60% নম্বর পেয়ে থাকলে যোগ্য। 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 21 থেকে 30-এর মধ্যে।
অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইঞ্জিনিয়ার ফায়ার পদের জন্য সেফটি অ্যান্ড ফায়ার ইঞ্জিনিয়ারিংয়ের টেকনোলজি বা ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসটা আবেদন করতে পারেন। সব ক্ষেত্রে অন্তত 2 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। ওপরের সব ক্ষেত্রে বয়স হতে হবে 1/10/2024-এর হিসাবে। তপশিলি এবং ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 12ই ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://bank.sbi careers। এখানে পরীক্ষার ফি বাবদ 750 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে আইডিবিআই ব্যাংকে 100 অফিসার। তো এখানে বলা হয়েছে আইডিবিআই ব্যাংকে এগ্রি অ্যাসেট অফিসার পদে 100 জন ছেলে মেয়ে নিচ্ছে। এগ্রিকালচারাল, হর্টিকালচারাল, এগ্রিকালচারাল এবং ইঞ্জিনিয়ারিং ফিশারি সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং ফুড সায়েন্স টেকনোলজি এবং অ্যানিম্যাল হারভেস্ট্রি এবং ভেটেরিনারি সায়েন্স এবং ফরেস্ট্রি এবং ডেয়ারি সায়েন্স এবং এগ্রো ফরেস্ট্রি বা সেরিকালচারের 4 বছরের ডিগ্রি কোর্স পাস ছেলেমেয়েরা অন্তত 60% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে 20 থেকে 25 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/10/1999 থেকে 1/10/2004-এর মধ্যে। তো এখানে তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং প্রাক্তন সমরকর্মীরা বয়সের ছাড় পাবেন। প্রার্থীদের জন্য প্রথমে অনলাইনে টেস্ট হবে ডিসেম্বর জানুয়ারিতে 200 নম্বরের 200টি প্রশ্ন হবে এইসব বিষয়ে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 30শে নভেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.idbi.com। তো এখানে পরীক্ষার ফি বাবদ 1050 টাকা দিতে হবে, তপশিলি প্রতিবন্ধী হলে 250 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কর্ণাটক ব্যাংকে অ্যাসোসিয়েটর। তো এখানে বলা হয়েছে কর্ণাটক ব্যাংক লিমিটেডে কাস্টমার সার্ভিসেস এবং অ্যাসোসিয়েট পদে কিছু ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কম্পিউটারে কাজ করার দক্ষতা থাকতে হবে, ইংরাজি ও হিন্দিতে কথাবার্তা বলা দরকার। বয়স হতে হবে 1/11/2024 হিসাবে 26 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/11/1988 বা তারপর। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 30শে নভেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.karnatakabank.com। তো এখানে পরীক্ষার ফি বাবদ 700 টাকা দিতে হবে, তপশিলি হলে 500 টাকা। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো তোমরা যারা এখনও PSC Clerkship 2024 পরীক্ষার 100টি প্রশ্নের অ্যান্সার কি দেখোনি তারা অবশ্যই দেখে আসবে। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা দেখতে পারবে এবং চ্যানেলে ভিজিট করেও তোমরা দেখতে পারবে। তো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। তো বন্ধুরা, এই ছিল 30শে নভেম্বরের কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।